এই যে দেখতে পারতেছেন গাছের একদম সুমিষ্ট কাঁচা আম। আসলে এই আমটা আমরুপালির একটা জাত এবং উচ্চ ফলনশীল একটা জাত। এটা এই আমটি এসেছে মোনায়েমের প্রখ্যাত সেই গাছ থেকে, যে গাছের আম খাওয়ার জন্য মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে। এমনকি যখন এই গাছের আম পাকা মানে পাকতে শুরু করে তখন বিভিন্ন জায়গা থেকে আত্মীয় স্বজন এবং বিভিন্ন মানুষ এই আমের বেশ একটা চাহিদা এবং চাই, কিন্তু সে এইরকম যোগান দিতে পারে না। আমি একটা আম আপনাদেরকে কেটেই দেখাচ্ছি। কোন গাছের আম এটা?
এটা হচ্ছে মিষ্টি গাছের আম।
আমরুপালি নাকি?
জি জি জি, আমরা
আমরুপালির একটা বিশেষ জাত এটা।
এটা কিন্তু পেকে গেছে ভাই, ও প্রায় এটা পেকে গেছে।
ও মাই গড, প্রায় পেকে গেছে। আশা করতেছি একটা ভালো টেস্ট হবে এটার।
এটা ভাই ছুড়ন লাগে না তো, এমনি খেতে পারবেন, অনেক টেস্ট।
হ্যাঁ,
ইউটিউবের লইয়া
রাসেল কাকা কিন্তু এমনি খেয়ে ফেলবে, রাসেল কা পা বাড়াইব।
কত মজা কাঁচা আমরা।
পাওয়াটাই
আমগুলো ধুয়ে আনছি ভাই, সমস্যা নাই।
না, খুব টেস্টি। আসলে কি বলবো, মোনায়েমকে ধন্যবাদ,
মানে আমি তোমাকে কত ভালোবাসে, তোমাদের এখানে তোয়া কাছে গেতে গেছি।
খুব চমৎকার আম। মোনায়েম একটা স্পিডি বয়, সব কাজই তার বেশ গতি আমি দেখি।
আজকে কিন্তু ভাই খেলা আছে বুঝছেন, আমটা খাই আপনি পাওয়ার নিয়ে আসেন।
পাওয়ার আমি আসলে এটা অরিজিনাল পাওয়ার আমার নিয়ে আমি কাজটা
আমগুলো দেখেন এখন লবণ মরিচ দিয়ে মাখাই খাবে।
একটু আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আসলে এই এই টেস্টটা এটা ভোলার মতো না, যেখানে জিভে পানি চলে আসে এটা দেখলি, দেখা মাত্র জিভে পানি চলে আসে। জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি।
উম ভাই স্বাদ কিরকম?
আহ বাপরে বাবা, এত টেস্ট, আল্লাহ,
এই দেখেন রাসেল খার মুখে দিয়ে কিন্তু পানি চলে আসছে।
অত্যাধিক স্বাদ। আসলে এটা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। যারা হয়তো ভিডিওটা পরে দেখবেন আফসোস করবেন, কারণ আপনারা আম অনেকেই খাইতে পারবেন, কিন্তু এরকম স্বাদের আম আসলে পাবেন না। পাইলে না খাবেন, তবে এটা পাইতে পারেন যদি মোনায়েমের সাথে যোগাযোগ করেন কোনোভাবে, তাহলে এরকম আম আপনারা পাবেন।
রাসেল খা কিরকম লাগতেছে আপনার কাছে আমগুলো?
অনেক টেস্ট হয়েছে। এই আমটা সাধারণত অন্যান্য আমের মতো না। সবাইকে এই আমে দাওয়াত দেওয়া হলো, মুনাইমের সাথে যোগাযোগ করবেন। আর আপনার শাহিন শাহ মুনাইম এই আইডিতে ফলো দিয়ে সাথে থাকবেন।
Thank you thank you Rasel কাকাকে।
আরো।
তবে আমার এটা মনে হয় আমটা একটু কাঁচা থাকলে এভাবে মরিচ দিয়ে খাওয়ার জন্য একটু বেস্ট হইতো আর কি। যাই হোক, তবে এমনিতেও খুব ভালো স্বাদ পাওয়া যাইতেছে। সবকিছু মিলিয়ে অসাধারণ দুর্দান্ত একটা ফিলিংস পাইতেছি।
উম কামড়টা মারলে কস কস লাগতেছে। ঠিক আছে ভাই।